জানি জানি নূরপুরের নূরপতিনী সৈয়দা নাদিরা তব সহধর্মিণী, স্বীকারিলে এই বিদুষিনী তব কাব্যমালার সহকর্মিণী। সব স্মৃতি হয়ে আছে আজ অভিজাত ওই মোল্লা বাড়ির পুরে। তুমি ফেব্রুয়ারির ফেরারি পাখি ডাকো শ্রী পরশ শ্রবণ সুরে। উস্তাদ রাজা হোসেন খাঁ তোমার বন্ধু দলের প্রথম সাথী, ধন্য বাবা মীর আব্দুর রব জ্বেলেছেন তোমার জীবন বাতি। হে কবি মহোদয়, দৈনিক গণকণ্ঠ তোমার হাতের স্বচ্ছ উদয়, পঁচাত্তরের কারাগার তোমার টানিল জীবনের আলোক অক্ষয়, যেখানে জীবনের গতিধারা পেল ভবিষ্যতের অনিবৃত আলো। প্রিয় কবি তুমি আল মাহমুদ, ভালো কবি হতেও অনেক ভালো, ঠিক কিনা?
হ্যাঁ।
ঠিক। আলহামদুলিল্লাহ।
আজ আজ পরশ্রী কাতর হয়ে যারা বলে তুমি দ্বিতীয় কবি, প্রতিবাদী হয়ে আমরা বলি তুমি হলে প্রথম কবি, ঠিক কিনা?
তুমি বলবা? ঠিক।
হিংসুকের হিংসায় এমনি নজরুল ইকবাল ফররুখ পড়েছে, হিংসুকের পতন তোমার উত্থান সোনালী কাবিন ইতিহাস গড়েছে। হায় হায় একদিন শুনবো তুমি নাই ঢাকায় কিংবা মোল্লাপাড়ায়, আমরা দেখিব তুমি মাহমুদের অমর কাব্য সুবাস ছড়ায়।
একটা চাপ দিয়ে দাও, চাপ দিয়ে দাও,
তোমার বংশ পরিক্রমায় আছে দেখি বীর সৈয়দ শাহ নাসিরউদ্দিন, যার বাদশাহী বংশের অবদান বিকাশে সর্বযুগে জাতি শুধিবে ঋণ।
চাপ দিয়ে দাও।
তোমার বংশ পরিক্রমায় আছে দেখি বীর সৈয়দ শাহ নাসিরউদ্দিন, যার বাদশাহী বংশের অবদান বিকাশে সর্বযুগে জাতি শুধিবে ঋণ, সর্বযুগে।